কার্তিক চন্দ্র মন্ডলের লেখা মন্ডল প্রকাশনীর এসএসসি SLST ভূগোল বই এর চতুর্থ সংস্করণ ফোর্থ এডিশন এবং দ্বিতীয় সংশোধিত সংস্করণ সেকেন্ড রিভাইজড এডিশন এর মধ্যে প্রধান পার্থক্য হল, চতুর্থ সংস্করণটি নতুন সংস্করণ এবং এতে বিষয়বস্তু, উদাহরণ বা তথ্যের ক্ষেত্রে সাম্প্রতিক পরিবর্তন বা সংযোজন ও বিয়োজন করা হয়েছে। অন্যদিকে দ্বিতীয় সংশোধিত সংস্করণটি মূলত আগের সংস্করণের ভুলত্রুটি সংশোধন করে প্রকাশিত হয়। এখানে উভয় সংস্করণের মধ্যেকার কিছু মৌলিক পার্থক্য তুলে ধরা হল। বিষয়বস্তু। চতুর্থ সংস্করণে নতুন টপিক বা তথ্য যোগ করা হয়েছে যা দ্বিতীয় সংশোধিত সংস্করণে অনুপস্থিত। যেমন ত্রিপুরার ভূগোল সংযোগ করা হয়েছে। অন্যান্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র যুক্ত করা হয়েছে। যেমন Bihar B P S C tier zero point three দুই হাজার তেইশ একাদশ দ্বাদশ এবং নবম দশমের প্রশ্নপত্র এবং বিহার স্টেট পরীক্ষার প্রশ্নপত্র যুক্ত করা হয়েছে। ঝাড়খণ্ড রাজ্য এবং মধ্যপ্রদেশের শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র যুক্ত করা আছে। এছাড়াও ইএমআরএস, কেভিএস পরীক্ষার প্রশ্নপত্র অন্তর্ভুক্ত হয়েছে। ভুল সংশোধন। দ্বিতীয় সংশোধিত সংস্করণ মূলত আগের সংস্করণের ভুলগুলি সংশোধন করে প্রকাশিত হয়, তাই এতে ভুল কম থাকার সম্ভাবনা থাকে। নকশা ও বিন্যাস। নতুন সংস্করণে বইয়ের নকশা এবং বিন্যাসেও সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। দ্বিতীয় সংস্করণের তুলনায় চতুর্থ সংস্করণে অনেক বেশি পরিমাণে ম্যাপ, চার্ট, ডায়াগ্রাম ব্যবহার করা হয়েছে। এমসিকিউ এবং অনুশীলন। উভয় সংস্করণেই অনুশীলনীর জন্য এমসিকিউ আছে, তবে প্রশ্নগুলির ধরন এবং সংখ্যায় পার্থক্য আছে। চতুর্থ সংস্করণে সম্ভবত আরও নতুন প্রশ্ন বা অনুশীলন যোগ করা হয়েছে। এমসিকিউ প্রশ্নের কথা বলতে গেলে দ্বিতীয় সংস্করণটির মধ্যে এমসিকিউ প্রশ্নের সংখ্যা অনেক বেশি আছে, কিন্তু চতুর্থ সংস্করণে এমসিকিউ প্রশ্নের সংখ্যা কমানো হয়েছে চ্যাপ্টার ওয়াইজ। একটা অধ্যায়ের আলোচনা করি। তুল্য মূল্য। চতুর্থ সংস্করণে জিওটেকটনিক প্রথম অধ্যায় নেট সেট এমসিকিউ প্রশ্ন আছে নিরানব্বইটি, কিন্তু দ্বিতীয় সংস্করণে তেতাল্লিশটি। এছাড়াও প্রথম অধ্যায়ে চতুর্থ সংস্কারে এমসিকিউ আছে তিনশো পঁচিশটি এবং দ্বিতীয় সংস্করণে এমসিকিউ প্রশ্নের সংখ্যা চারশোটি, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন চতুর্থ সংস্কারে কমিয়ে ফেলা হয়েছে এবং নেট সেট প্রশ্ন বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অধ্যায় ভূমিরূপ বিদ্যা বা জিওমরফোলজি অধ্যায়ের পার্থক্যগুলো আলোচনা করি এবার। চতুর্থ সংস্করণে নেট সেট এমসিকিউ আছে একশো দুইটি এবং দ্বিতীয় সংস্করণে নেট এমসিকিউ আছে একশো নয়টি। চতুর্থ সংস্করণে এমসিকিউ প্রশ্ন উত্তর আছে তিনশো কুড়িটি এবং দ্বিতীয় সংস্করণে এমসিকিউ প্রশ্ন উত্তর আছে তিনশো আশিটি, অর্থাৎ উভয় ক্ষেত্রেই চতুর্থ সংস্করণে প্রশ্নের সংখ্যা কমিয়ে ফেলা হয়েছে।
চতুর্থ সংস্করণে আর এক ধরনের প্রশ্ন যুক্ত করা হয়েছে, সেটা হল সেট বা স্টেট এলিজিবিলিটি টেস্টের প্রশ্ন উত্তর যুক্ত করা আছে, কিন্তু সেট পরীক্ষার প্রশ্ন দ্বিতীয় সংস্করণে নেই। দ্বিতীয় সংস্করণে শুধুমাত্র নেট পরীক্ষার প্রশ্ন আছে। এমসিকিউ প্রশ্ন উত্তর ধরন কেমন? চতুর্থ সংস্করণ এবং দ্বিতীয় সংস্করণ এর এমসিকিউ প্রশ্ন উত্তরের ধরন মোটামুটি একই রকম রাখা হয়েছে, অর্থাৎ আশি শতাংশ প্রশ্ন একই রকম আছে। প্রশ্নের সংখ্যা কোনো কোনো ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে, তবে বেশি ক্ষেত্রেই দ্বিতীয় সংস্করণের তুলনায় চতুর্থ সংস্করণে এমসিকিউ প্রশ্নের সংখ্যা কমিয়ে ফেলা হয়েছে। বিষয়বস্তুর ব্যাখ্যা। ভূগাঠনিক বিদ্যা বা জিওটেকটনিক প্রথম অধ্যায়টা নিয়েই আলোচনা করি। চতুর্থ সংস্করণে প্রথম অধ্যায় বিষয়বস্তুর ব্যাখ্যা আছে তিপ্পান্নটি পেজে এবং সঙ্গে চার্ট, ডায়াগ্রাম, ছবি যথেষ্ট পরিমাণে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু দ্বিতীয় সংস্করণে প্রথম অধ্যায়ের বিষয়বস্তুর ব্যাখ্যা দেওয়া আছে ছাব্বিশটি পেজে। এখান থেকে বোঝা যাচ্ছে যে চতুর্থ সংস্করণে বিষয়বস্তুর ব্যাখ্যা খুবই ভালোভাবে এবং বিস্তৃতভাবে দেওয়া আছে। প্রাপ্তিস্থান। চতুর্থ সংস্করণ নতুন হওয়ার কারণে সহজে পাওয়া যায়, তবে দ্বিতীয় সংশোধিত সংস্করণটি পুরনো হওয়ার কারণে নাও পাওয়া যেতে পারে। পুরনো বই বিক্রি করে এমন দোকানে পাওয়া যেতে পারে। সর্বশেষ পর্যালোচনায় বলা যায় যে শুধুমাত্র এমসিকিউ প্রশ্নপত্রের জন্য নতুনভাবে চতুর্থ সংস্করণের বইটি কেনার প্রয়োজন নেই, কারণ আশি শতাংশ এমসিকিউ প্রশ্ন উত্তর একই। তাই যাদের কাছে দ্বিতীয় সংস্করণ কিংবা তৃতীয় সংস্করণ আগে থেকেই আছে, তাদের আর নতুনভাবে চতুর্থ সংস্কারের বইটি কেনার প্রয়োজন নেই। কিন্তু যদি বিষয়বস্তুর ব্যাখ্যার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই কেনা দরকার। অবশেষে ধন্যবাদ জানাই সকলকে। এই ছিল আজকের মূল দুইটা বইয়ের পার্থক্য নিয়ে আলোচনা।